আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Eva and welcome to Eva's lifestyle. আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বরাবরের মতো আরও একটি নতুন ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আমার আজকের ব্লগটিও আপনাদের কাছে ভালো লাগবে। স্পাইস জারের নিচের বক্সটাকে একটু ক্লিন করে নিয়েছিলাম, আর যেগুলো খালি হয়েছে সেগুলো একটু ওয়াশ করে এখন হচ্ছে আমি সব কিছু গুছিয়ে রেখে দিচ্ছি। আর এটার নিচে না আমি হচ্ছে সবসময় একটা টিস্যু ইউজ করি, কারণ এই স্পাইস বক্সটা না অত বেশি একটা ভালো না, দেখা যায় যে লবণ পড়লে মানে অনেক বেশি মানে জং ধরে যায়। তো এর জন্য আমি হচ্ছে একটা টিস্যু ইউজ করি, যেন লবণ মরিচ যাই পড়ুক না কেন বক্সটা যেন নষ্ট না হয় আর কি। দেখতে দেখতে রোজা একদম শেষই হয়ে যাচ্ছে, আর মাত্র কয়েকটা রোজা বাকি। আসলে সত্যি বলতে রোজা যখন প্রথম শুরু হয়েছিল, মানে রবিবার থেকে তো রোজা শুরু হয়েছে, তো শুক্রবার পর্যন্ত কেন জানি মানে সময়গুলো আমার তেমন একটা কাটছিল না, মনে হচ্ছিল টাইমই যাচ্ছে না। তারপর যেই শুক্রবার আসলো, এরপর হঠাৎ করে মানে মনে হচ্ছে যে আমার কাছে চব্বিশ রোজা শেষ হয়ে গেল, এত দ্রুত মানে সময়টা চলে গেল। তো শুরুর দিকে তো হচ্ছে লিয়ানা স্কুল খোলা ছিল, তো খুবই খারাপ লাগতো, কাজ করতে ইচ্ছে করতো না, ঘুম থেকে উঠতে ইচ্ছে করতো না, মানে অনেক কষ্ট করে সব কিছু করতাম। তো লিয়ানার স্কুল হচ্ছে আপনার ষোলো তারিখে শেষ হয়ে গিয়েছে। এরপর থেকে তো এখন একদম রিল্যাক্স মুডে মানে সকালে যে কাজগুলো আছে সেগুলো করে নেই, যেহেতু সকালে ব্রেকফাস্টের ঝামেলা থাকে না, তারপর হচ্ছে দুপুরে লাঞ্চের ঝামেলা থাকে না, তো অনেক রিল্যাক্স মুডে আর কি পার হচ্ছে সময়গুলো। এইবার শীত শেষ হয়ে গিয়েছে, শীতের সবজিও মানে প্রায় শেষ, কিন্তু এখনও পর্যন্ত মানে আমি এরকম যে ডাল দিয়ে সবজি রান্না করা মিক্স সবজি, সেটা আমার খাওয়া হয়নি। তো আমি হচ্ছে এই সবজিটা মানে রান্না করি, সেটা হচ্ছে আবার মানে মাছের মশলা ইউজ করে, তো খেতে না অনেক বেশি মজার হয়। তো এতদিন পরে হচ্ছে আমার হঠাৎ করে এই সবজিটার কথা মনে পড়লো, তো ভাবলাম যে চটজলদি এটা কেন না আজকে রান্না করে নেই। সবজিটা রান্না শেষে আমি পেঁয়াজ, মরিচ আর জিরার একটা তারকা দিয়ে দিলাম, যেন খেতে আরও বেশি মজার হয়।
আমি যে dim chop বানিয়েছিলাম সেগুলো তো এর আগেও আমি খেয়েছি, তো আজকে হচ্ছে আবার কয়েকটা ভেজে নিচ্ছি। তবে এর আগে হচ্ছে আমি মানে একটু কম তেলে তারপর হচ্ছে অন্য একটা প্যানে ভেজেছিলাম, যার কারণে দেখতে অত একটা বেশি সুন্দর হয়নি আর খেতে তো মানে সেমই হবে। তো আজকে আমার কাছে মনে হলো কেননা এই তারকা প্যানের মধ্যে আমি এই চপগুলো ভাজি, এতে করে হচ্ছে ডুবো তেলে আমার ভাজাও হবে, প্লাস হচ্ছে মানে তেলও কম লাগবে। আর এই যে দেখেন আমার চপগুলো দেখতে কতটা কিউট হয়েছে, কারণ এগুলো হচ্ছে ডুবো তেলে ভাজলে দেখতে কিন্তু বেশি সুন্দর লাগে। আর আমি কখনোই ভাজা ভাজি অত বেশি ডুবো তেলে করি না, এর জন্য দেখতে অত বেশি সুন্দরও হয় না। রোজার আগে আমি তো এই গার্লিক ব্রেডগুলো বানিয়ে রেখেছিলাম, মানে আপনাদের সাথে তো recipe শেয়ার করেছিলাম। তো এর আগে হচ্ছে আমি এই মানে কি বলে গার্লিক ব্রেডগুলোকে না তেলে ভেজেছি, যার কারণে না খেতে আমার কাছে অত বেশি একটা ভালো লাগেনি। তো আজকে মনে হলো যে এয়ার ফ্রায়ারে করি, আর সত্যি বলতে এয়ার ফ্রায়ারে ভাজার পর এটা খেতে এত বেশি ক্রিস্পি আর মজা লেগেছে যে কি আর বলবো। এখন চলে এসেছি police plaza shopping মলে। তা আমি তো বলেছিলাম যে লিয়ানার ঈদের মেইন যে ড্রেস সেটা এখনও পর্যন্ত কেনা হয়নি, তো ভেবেই পাচ্ছিলাম না কোন জায়গা থেকে কিনবো। মাঝখানে একবার ভেবেছিলাম যমুনাতে আরেকবার গিয়ে ভালো মতো চেক করে দেখে আসি, কারণ আশেপাশে তো আর ভালো কোনো শপিং মল নেই। এরপর রিয়ানা বলল যে মামুনি চলো পুলিশ প্লাজায় যাই, সেখানে গিয়ে মানে ড্রেস দেখি। তা আমি ভাবলাম যে সেখানে কি ড্রেস পাওয়া যাবে কি না, পরে মানে চলে আসলাম আর কি পুলিশ প্লাজাতে। তো এখানে এসে তো মানে এই যে ভোগ বাই প্রিন্সের যে আউটলেট সেটা আমি পেয়ে গিয়েছি। আর এখানে হচ্ছে আমার এতগুলো ড্রেস এবার পছন্দ হয়েছে যে কি বলবো। তো মনে মনে ভাবছিলাম যে এর আগে কেন আসলাম না, আসলে হয়তো বা আমার ড্রেস মানে আগে যেটা কিনেছি সেটা না কিনে এখান থেকে একটা ড্রেস নিতে পারতাম। তাছাড়া দেখলাম ডিসকাউন্টও চলছে। আর এই ড্রেসটা আমার কাছে এত ভালো লেগেছিল মানে কি বলবো, কিন্তু আনফর্চুনেটলি আমি আমার সাইজ পাইনি। কিন্তু মানে যে সাইজটা ছিল ভাবলাম যে এই সাইজটাই আমি একটু ট্রায়াল দিয়ে দেখি। তো দশ থেকে মানে পনেরো থেকে বিশ মিনিট আমি লাইনে দাঁড়িয়ে ড্রেসটা ট্রায়াল দিলাম। তো ড্রেসটা হচ্ছে পারফেক্ট সাইজ ছিল, কিন্তু আমি সবসময় লুজ ড্রেস পরতে একটু বেশি পছন্দ করি। তো এই ড্রেসটা হচ্ছে একটু ফিটিংস ছিল, তো এর জন্য না আমি আর এই ড্রেসটা কিনিনি। ভাবলাম যে না, কেনার পরে তারপর যদি বাসায় নিয়ে গিয়ে পরতে ইচ্ছে না করে। আর কেন জানি এবার দেখলাম ভোগের ড্রেসগুলোর প্রাইসও আগের চেয়ে অনেকখানি বেড়ে গিয়েছে। মানে আগে দেখা যেত একটা রিজনেবল মানে তিন হাজারের মধ্যে মানে সব ড্রেসই পাওয়া যেত, এখন দেখলাম যেটাই পছন্দ হচ্ছে সাড়ে তিন থেকে চার হাজার টাকা, কিছু কিছু ড্রেস তো আরও বেশি দাম। তবে সবচেয়ে ভালো লাগছে হচ্ছে লিয়ানার ড্রেস কিনে। তো লিয়ানাকে আমি আগেই বলেছিলাম যে কোনো একটা ড্রেস আজকে চয়েস করে নিয়ে যেতেই হবে। তো ফাইনালি সে একটা ড্রেস চয়েস করতে পেরেছিল আর কিনেও দিয়েছি তাকে।
আচ্ছা, আমি হচ্ছে এখন ইফতারের প্রিপারেশন শুরু করেছি। তো ভাবলাম যে আজকে ঝটপট করে পাস্তা রান্না করি, কারণ রোজার এতগুলো মানে শেষ হয়ে যাচ্ছে অলমোস্ট, এখনও পর্যন্ত আমার পাস্তা খাওয়া হয়নি। আর আজকে না আমি একটু অন্যরকমভাবে পাস্তাটা সিদ্ধ দিচ্ছি। তো আমি বেশ কিছুদিন আগে দেখেছিলাম যে নর্মাল যেভাবে আমরা পাস্তাটা সিদ্ধ করি পানি দিয়ে, তারপর পাস্তাটাকে হচ্ছে স্ট্রেন করে পানিগুলো ফেলে দেই। আজকে হচ্ছে আমি সেভাবে করছি না, আজকে সম্পূর্ণটাই হচ্ছে পাস্তাটা আমি দুধ দিয়ে বয়েল করছি। মানে এই যে দুধের মধ্যে আমি হচ্ছে পাস্তাগুলো দিয়ে দিয়েছি, আর আমি কিন্তু মানে সম্পূর্ণ দুধটুকু শুকাবো না, একটুখানি মানে লিকুইড রেখে দিব আর কি। পাস্তা সিদ্ধ হয়ে গিয়ে মানে দুধ সহ একটু লেফট ওভার রেখে দিব। আর এখন হচ্ছে আমি পাস্তা রান্না করার যে মানে প্রসিডিওর সেগুলো শুরু করে দিয়েছি। তো পাস্তা তো সবাই কম বেশি রান্না করতে পারেন, তো এভাবে দুধ দিয়ে পাস্তা সিদ্ধ করে কে কে রান্না করে খেয়েছেন আমি জানি না, যদি কেউ ট্রাই না করে থাকেন তাহলে ট্রাই করে দেখতে পারেন। তো আমি হচ্ছে প্যানের মধ্যে তেল দিয়েছি, আজকে কোনো বাটার ইউজ করব না। তারপর আমি রোজার আগে কিছু চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম ছোট ছোট করে কেটে, কারণ মানে রোজার সময় তো এটা সেটা মানে রান্না করতে ইচ্ছে করে, দেখা যায় পাস্তা, নুডলস, পিৎজা, তো এর জন্য হচ্ছে এগুলো আগে থেকে আমি রেডি করে রেখেছিলাম। সেখান থেকেই বেশ কিছু মানে চিকেন দিয়ে আমি তেলের মধ্যে ভালো মতো একটু ভেজে নিচ্ছি। চিকেনগুলো ভাজা শেষে এখন আমি দিয়ে দিলাম হচ্ছে বেশ কিছু রসুন কুচি, কারণ পাস্তার মধ্যে রসুন কুচি খেতে কিন্তু একটু অন্যরকম লাগে। শুধু পাস্তা না, নুডলস রান্না করার ক্ষেত্রেও আপনারা রসুন কুচি ইউজ করতে পারেন, দেখবেন টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। তা হালকা একটু ভেজে আমি এখানে দিয়ে দিব হচ্ছে মাশরুম। তারপর মাশরুমগুলোকে হালকা একটু ভেজে নিব, মানে সব কিছু হচ্ছে হালকা হালকা করে একটু ভেজে নিব আর কি। আপনারা এখানে যাই ইউজ করেন না কেন সবটুকুই হচ্ছে একটু করে ভেজে নেবেন। এরপর আমি দিয়ে দিচ্ছি বেশ কিছু পেঁয়াজ কুচি। তারপর পেঁয়াজটাকেও সেম হালকা একটু সফট করে নিব। এখন ঝালের জন্য দিয়ে দিচ্ছি বেশ কিছু চিলি ফ্লেক্স, কাঁচামরিচ, গোলমরিচ এগুলো ইউজ করা যাবে, তো আমি এখানে চিলি ফ্লেক্স ইউজ করছি। তারপর দিয়ে দিলাম পিৎজা পাস্তা সস, আর হচ্ছে ম্যাগির যে সয়া সস আছে সেটা। তো পিৎজা পাস্তা সস না থাকলে আপনারা টমেটোটাকে ব্লেন্ড করে তারপর হচ্ছে সেটার সাথে টমেটো সস, তারপর চিলি সস এটা মিলিয়ে হচ্ছে আপনারা এখানে অ্যাড করে দিতে পারেন। তো আমি হচ্ছে মানে রেডিমেড যে সস আছে সেটা ইউজ করলাম। এরপর সসগুলো আমি ভালো মতো রান্না করে নিয়েছি। এখন দিয়ে দিলাম বেশ কিছু ক্যাপসিকাম কুচি। আমি হচ্ছে এখানে আজকে আর কোনো সবজি ইউজ করব না, কারণ পাস্তার মধ্যে বেশি সবজি খেতে আমার অত একটা ভালো লাগে না। তারপর দিয়ে দিচ্ছি বেশি করে টমেটো সস। টমেটো সসটা দিয়ে হচ্ছে আমি ভালো মতো মিক্স করে নিব। আর ক্যাপসিকামটা কিন্তু কোনোভাবেই মানে নরম করা যাবে না, জাস্ট একটু দিয়ে হালকা একটু মিক্স করে নিতে হবে।
এখন এই যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে বয়েল করে রাখা পাস্তা। আর দেখতেই পারছেন যে পাস্তাগুলো কিন্তু আমি একদমই শুকিয়ে ফেলিনি, হালকা একটু যে দুধ সেটা কিন্তু লেফট ওভার রয়ে গিয়েছিল। আর হ্যাঁ, আমি কিন্তু পাস্তাগুলো দুধের সাথে একবার মানে লবণ দিয়ে তারপর হচ্ছে সিদ্ধ করেছি। লবণ ছাড়া কিন্তু কোনোভাবেই সিদ্ধ করবেন না, তাহলে কিন্তু পাস্তার ভিতরে লবণ ঢুকবে না, পরে রান্না করে খাবেন মানে অত বেশি একটা মজা হবে না, কারণ পাস্তার মধ্যে লবণ না ঢুকলে খেতে অত ভালো লাগে না। তো এটা মানে লবণ দিয়ে সিদ্ধ করবেন, এই জিনিসটা একটু খেয়াল রাখবেন। আর আপনারা চাইলে এখানে আরেকটু বেশি করে যে মানে দুধের পরিমাণ সেটা রাখতে পারেন। তারপর হচ্ছে বাটার ময়দা দিয়ে যে হোয়াইট সসের মতো বানায় সেটা বানিয়েও কিন্তু পাস্তাগুলো অ্যাড করতে পারেন। তা আমি হচ্ছে ওই কাজ আর করিনি, অল্প একটু দুধ লেফট ওভার রেখেছি যেন একটু ক্রিমিনেস একটা ভাব চলে আসে আর কি। এইভাবে পাস্তা রান্না করা আমার কাছে খুবই ইজি মনে হয়েছে, মানে তেমন কোনো ঝামেলাই লাগেনি, আর খেতে কিন্তু সত্যি অনেক বেশি মজার ছিল। এখন হচ্ছে সব কিছু আমি ভালো মতো মিক্স করে নিয়ে এখানে একটা স্লাইস চিজ দিয়ে দিলাম। তো স্লাইস চিজ হচ্ছে আপনারা দুইটাও দিতে পারেন। তো আমার পাস্তার মানে কোয়ান্টিটি কম ছিল, এর জন্য আমি একটাই দিয়েছি। সেই সাথে চাইলে কিন্তু মজারেলা চিজও ইউজ করতে পারেন। তো আমি আর মজারেলা চিজ ইউজ করিনি। নামানোর ঠিক আগ মুহূর্তে হচ্ছে বেশি কিছু বেশ কিছু আর কি অরিগ্যানো দিয়ে দিলাম, কারণ অরিগ্যানো ছাড়া পাস্তা তো আর পাস্তা হবে না, ইটালিয়ান যে একটা টেস্ট সেটা কিন্তু আসবে না। তো এর জন্য হচ্ছে আমি অরিগ্যানোটা দিয়ে ভালো মতো মিক্স করে এখন হচ্ছে মানে ডিশ আউট করে নিব। আর এই পাস্তা খেয়ে আরেম কি বলেছে জানেন? তার নাকি এটা খেতে এত বেশি মজা লেগেছে যে সে বলছিল যে পুরো বোলের যে পাস্তা সে নাকি একাই খেয়ে ফেলতে পারতো, তার কাছে নাকি এতটাই ভালো লেগেছিল। তা আমি বললাম যে তো খাওনি কেন? বলে যে না, বেশি খাওয়া তো ঠিক হবে না, মন চাইলে কি খেতে হবে নাকি। তো আপনারা যদি বাসায় এভাবে ট্রাই না করে থাকেন পাস্তা, তাহলে আমি বলবো অবশ্যই ট্রাই করে দেখবেন, আর খেতে কিন্তু খুব মজার হয়। আর হ্যাঁ, আমি কিন্তু একদম সব দুধ দিয়ে তারপর হচ্ছে পাস্তাগুলো বয়েল করিনি, দুধের সাথে সামান্য পরিমাণ পানি দিয়েছি, নয়তো দেখা যেত যে পাস্তা তো সহজে সিদ্ধ হতে চাইতো না আর দুধগুলো শুকিয়ে যেত। কিছু জিরা কিনেছিলাম, সেগুলোকে ওয়াশ করে তারপর শুকিয়ে নিয়েছি। তো আমার না আগে যে জিরা ছিল সেটার জার এখনও পর্যন্ত খালি হয়নি। তো আমি ভেবেছিলাম জিরা হয়তো বা ধুয়ে শুকালে বেশ কিছু সময় তো লেগেই যাবে, ততদিনে জিরার যে মানে জার সেটা খালি হয়ে যাবে। কিন্তু পরে দেখলাম যে জিরাগুলো একদিনেই শুকিয়ে গিয়েছে, কারণ যে পরিমাণ রোদ ইদানিং উঠে, আর হচ্ছে আমার মানে জারটা এখনও পর্যন্ত খালি হয়নি। তো ভাবলাম যে মানে আপাতত পলিতে করে রেখে দেই, পরে যখন খালি হবে তখন আবার জারে ভরে রেখে দিব।
আচ্ছা, লাস্ট ব্লগে আমার শপিং দেখে কয়েকজন আপু জানতে চাচ্ছেন আমি ব্যাগ কোন জায়গা থেকে কিনেছি আর কড়াইটা কত দিয়ে কিনেছি। তা আমি কিন্তু মানে এর জন্যই মানে কোনো কিছু মানে কিনলে দামটা তখন বলি না, কারণ দাম বলার পরেও আপনারা দেখা যায় খেয়াল করেন না, আবার দামটা আমার কাছে জানতে চান। আমি ভিডিওতেই কিন্তু বলে দিয়েছি, যখন আমি শপটা দেখাচ্ছিলাম ব্যাগের তখনই কিন্তু বলেছি যে আমি এই দোকান থেকে মানে ডিসকাউন্ট পেয়েছি এবং একটা ব্যাগ কিনেছি, কত দিয়ে কিনেছি সেটাও বলেছি। ইভেন কড়াইটা আমি কত দিয়ে কিনেছি এবং কত সেন্টিমিটার সেটাও বলেছি। তো আপনারা হয়তো খেয়াল করেননি, তারপরও বলে দেই। ব্যাগটা আমি আটশো টাকা দিয়ে কিনেছি আর কড়াইটা হচ্ছে বাইশ সেন্টিমিটার কিনেছি হচ্ছে সাড়ে ছশো টাকা দিয়ে। তবে মানে শপের নামটা আমি দেখিনি আপু, এমনি জাস্ট র্যান্ডম একটা শপে ঢুকেছি, পরে দেখলাম ব্যাগে ডিসকাউন্ট চলছে, আমি সেখান থেকে একটা ব্যাগ নিয়ে নিয়েছি। তাই দোকানের নামটা কি আর বলতে পারলাম না। তো যাই হোক, আমার অবস্থা দেখেন যে আমার খুবই মিষ্টি কিছু খাওয়ার ক্রেভিংস হচ্ছিল। তারপর মনে পড়লো যে ঘরে লাচ্ছা সেমাই আছে, তো আমি কিন্তু লাচ্ছা সেমাইটা ঈদের জন্য কিনেছিলাম আর এখনই হচ্ছে প্যাকেট থেকে বের করে খাওয়া শুরু করে দিয়েছি। আচ্ছা, ইস্টার্ন মল্লিকার একটা দোকানেই কিন্তু ডিসকাউন্ট চলছে, মানে ছোট বড় আপনারা যে সাইজের ব্যাগই নেন না কেন মাত্র আটশো টাকা। আশা করছি আপনারা দোকানটা খুব ইজিলি পেয়ে যাবেন। তো যাই হোক, আজকের মতো ব্লগটি আমি এখানেই শেষ করে দিব। Take care and always love yourself. আল্লাহ হাফেজ।